প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। অনেকেই গরু কেনার জন্য এদিক সেদিক ঘুরে বেড়াবেন কোরবানির সময়, এবং অনেক খামারিয়া তার গরু তার তৈরি করার জন্য ব্যস্ত। সবকিছু নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি খামারিরা কিভাবে গরু লালন পালন করছে এবং কোন খামারি কি ধরনের গরু লালন পালন করে, তাই আমার চ্যানেলে দেখতে পাবেন আপনারা। আজকে আমি যে খামারে এসেছি তার নাম হচ্ছে গাজীপুর অ্যাগ্রো পার্ক। এখানে উনি যে কটি গরু কিনেছেন দেখার মতন, এবং যারা কোরবানি উপলক্ষে কিনতে চান তারা যোগাযোগ করতে পারবেন, আর যারা সেই সময় কিনবেন যদি থাকে তারা যোগাযোগ করতে পারবেন, আর যারা খামার করতে চাচ্ছেন এই মুহূর্তে কোরবানির আগ মুহূর্তে তারাও তার সাথে কথা বলে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো এই খামারে যে কটি গরু আছে দেখার মতন, আপনারাও দেখছেন, এবং দেখাবো এবং জানবো গরুগুলি কতদিন আগে কিনেছে, কি আসে বিষয় সবকিছু নিয়ে।
আর কত বাড়বে এগুলি?
এগুলো বাড়বে, এগুলো তো রাখলে অনেক।
না আর দুই মাসে না, এই যে দুই মাসে যে আমার কোরবানি টার্গেট যে করতেছে,
ও দুই মাসে বাড়লে খুব বেশি হলে আর চল্লিশকে এক মণ বাড়বে।
আরো এক মণ বাড়া যাবে দুই মাসে।
চোখ বন্ধ করে যে খাওয়া আছে।
তাহলে সে কি করবে এখন? এখন সে গোলগালের মধ্যে আসবে না, এখন তো আর হাইটের আসবে না, হাইটে বাড়বে,
হ্যাঁ না, হাইটে বাড়বে, হ্যাঁ হাইটে বাড়বে, লম্বায় বাড়বে।
লম্বায় বাড়বে,
যেমন এই গরুটা হাইট লম্বায় বাড়ছে, এইটা বাড়ছে, ওইটা বাড়ছে, ওই লালটা বাড়ছে।
যেটা না বাড়ছে তো এগুলি সব বাড়ছে। তখন পিচ্ছি পিচ্ছি আমার কাছে সবই তো মানে ও আছে।
আমি আগেও বলেছি, আমার ভিডিওতে আপনি দেখতে পাবেন এই খামারে ভিডিও করেছিলাম যখন উনি এই গরুগুলি ক্রয় করেছিলেন। তো এই গরুগুলি বেশ বড় হবে এবং এই দুই মাসে কোরবানির যে বাকি আছে তার মধ্যে গরুগুলি কিন্তু আরো বড় হয়ে যাবে মনের উপরে। তো তো অবশ্যই খাবার ভালো মতন খাওয়াতে হবে এবং খাওয়া দাওয়া ঠিক মতন রাখতে হবে, তারপরে তার গঠন ভালো হবে। এবং সেই নিয়ে ওনার সাথে অনেক কিছু আলাপ হলো, উনিও আমাকে বোঝানোর চেষ্টা করলেন। আসলে আমরা অভিজ্ঞতা অর্জন করি খামারের থেকে এবং কৃষক ভাইয়ের থেকে, এবং সেখান থেকে অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি, সেই কিছু নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি এবং কোন গরু কীভাবে হবে বা ভালো হবে তাই নিয়ে। তাই এইভাবে আসলে বুঝে নেওয়াটাই কষ্ট হয়ে যায়। যারা বেসিক্যালি খামার নিয়ে কোর্স করেছে তারাই খামার ব্যাপারে ভালো জানেন, আর যারা কৃষক ভাই তারা তো লালন পালন করে থাকে তার বাসা বাড়িতে খোলা মাঠে, যেমন দেখা গেছে বেঁধে রাখলো, এখানে ঘাস খাচ্ছে, ওখানে করছে, তার ট্রিটমেন্ট এক ধরনের। আর এগুলি হচ্ছে বদ্ধ জায়গায় এবং লালন পালন খুব আরামদায়কভাবে করানো হয়, এদিকে ফ্যান দিতে হয়, খাবার খাওয়া দেখতে হয়, জ্বর হলে সবকিছুই দেখাশোনা করতে হয় এবং সবকিছু জানতে হবে। না জেনে আপনি কিন্তু একটি খামার করা খুব কষ্টকর হয়ে যাবে। তো উনি যিনি এই খাবারের অনার, উনি কিন্তু এইগুলি উনি শিখেই এবং বুঝে শুনে কাজ করে এবং তার খামারকে উনি এখনো সচ্ছল অবস্থায় রেখেছে। এবং আরও উনি চাচ্ছেন যে ওনার জায়গা অনেক বড়, উনি আরো বড় করবেন। এবং তারপরেও কিছু ব্যাপার আছে, যদি আমি যে জিনিসটা করব সেটাতে যদি কোনো কারো যদি অনুশোচনা মানে কারো যদি সাপোর্ট না পায়, সাপোর্ট মানে কি, সে ক্রয় করছে, মানুষজন নিয়ে যাচ্ছে, আনন্দ পাচ্ছে, সবকিছু নিয়েই মানুষ কিন্তু খামারে বেশি আগ্রহী হয় এবং করার জন্য উৎফুল্ল হয়ে যায়। শুধুমাত্র কিনলাম বেচলাম এটাকে খামার বলে না, সেটাকে লালন পালনের ব্যাপার স্যাপার আছে। ইনি এই পর্যন্ত মনে করেন এই কুরবানির আগ পর্যন্ত চার পাঁচ মাস ভালোভাবে লালন পালন করবেন, তারপরে গিয়ে বেচা বিক্রির কথা হবে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনোকে ধন্যবাদ। আজকের জন্য এখানেই বিদায় নেব, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো এরকম খামারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।